হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকালটা আজকে যে কীভাবে শুরু হয়েছে মানে অসাধারণ বলতে পারো। এই যে এখন ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, নটা বাজে, ছেলের স্কুল হচ্ছে সাড়ে সাতটা থেকে। তো সাড়ে সাতটার সময় একবার যথারীতি বেরিয়েছি, তারপরে কান্নাকাটি, মানে রাস্তায় প্রায় লোকজন জড়ো হয়ে গেছে এরকম অবস্থা, সবাই আমাদেরকে হা করে দেখছে, বুঝেছো তো? কীরকম মানে কি বলবো, মানে মাথা গরম কীরকম হয় সেই সিচুয়েশানে ভাবো একবার। তো এখন নিয়ে যাচ্ছি, মাম্মামের সাথে কিনা যাবে। তো স্কুলে দিয়ে এখন বাড়িতে আসলাম, এসে এখন বাবু লোটে মাছ এনেছে, বুনু বেছে টেছে দিল, মানে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে দিল। এখন রান্না টান্না করে যাব আবার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ শাশুড়ি মার পায়ে ভীষণ ব্যথা বেড়েছে। কয়েকদিন ধরে বলছি কিন্তু যাচ্ছেই না, বলছে তুই একবার মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিস আবার আমাকে নিয়ে। তো যাই হোক, এখন পটলগুলো পেকে গেছিলো, পটলগুলো ভাজা করলাম, খাবো ভাত দিয়ে, পটল ভাজার ভাত আমি আর বুনু খাবো এখন। আর মাকে দই দিয়ে ওটস দিয়ে দেবে বুনু। তো খেয়ে নিয়ে তারপরে মা চলে আসবে ওই বাড়ি থেকে, মাকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে বললাম। তো এই যে পটল ভাজা দিয়ে এক মুঠো ভাত খেয়েছি, আর কিছু করলাম না, কারণ লোটে মাছ ভাজা তো আর খাওয়া যাবে না। তারপর ওই বাড়িতে যাবো, ওই বাড়ি থেকে আবার মা মাছ পাঠাবে, এসে আবার ওলের ডাঁটি রান্না করব। তো আমি এখন অপেক্ষা করে দাঁড়িয়ে আছি যে মা কখন আসবে। আর প্রচণ্ড এখন মাথা গরম রয়েছে, কারণ সকালের ওই মাথা গরমে গরমেই চলছে। দেখবে সকালটা উঠে যদি ভালো না যায় না, সারা দিন যেন অস্বস্তিতে কাটে, কারণ আমার তো এরকম ভীষণ হয়। হ্যাঁ হ্যাঁ,
মুখটা দেখে দিস আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
আসেন তো।
হ্যাঁ, মা আবার ছেলের জন্য একটু খাবার দাবার এনেছিল, তো এখন ডাক্তার দেখিয়ে ফিরছি বাড়ির দিকে।
বলে দেবে।
বাড়িতে গিয়ে আবার রান্না করে মাকে আবার নিয়ে যাব ড্রেসিংয়ে। আজকে সারাদিন ছোটাছুটি। এই যে ওলের ডাঁটি, মানে ওলের ডাঁটি বলছি সরি, এটা ওলের ডাঁটার ওই যে শাকগুলো সেটা, আর এটা হচ্ছে ওলের ডাঁটি, বুনু কেটে রেখেছে, আমি এখন রান্না করি।
ওখানে পাঁচটা হচ্ছে তো, তাই হচ্ছে আমি হাওয়া দিচ্ছি।
আমি রান্না করছি তাই আমাকে হাওয়া দিচ্ছে রান্নাঘরে এসে। এটা আমার মা, এটা আমার মা, এটা আমার ছেলে না, এটা আমার মা না। আচ্ছা তুমি যাও বাবা, ঝাঁজ এখানে, যাও বাবা যাও, আমার গরম লাগছে না, যাও বাবা।
এখানে হাত পা।
হ্যাঁ খুব ঝাঁজ তুমি। আচ্ছা পাখাটা থাক, আমি হাওয়া খাবো।
আর এদিকে বাবু পুজো করতে বসেছে, বাবু পুজো করে উঠলে বাবুকে খেতে দিয়ে তারপরে বেরোবো মাকে নিয়ে আবার ড্রেসিংয়ে।
জানলা খুলে শোয়া যাবে না।
আসি। হ্যাঁ বনু,
হ্যাঁ হ্যাঁ
দশহরার দিন তো এবারে ইয়ে হয়নি।
চলো।
যাচ্ছা।
এই বনু, এর মধ্যে ভাড়ার টাকা টাকা সব আছে তো?
এই জঙ্গল মঙ্গলে সাবধানে দেখো
ঠিক আছে।
ভাড়ার টাকা ভেতরে আছে, আর
দেখো
আর দাদা বলেন তিনি, এইসব জঙ্গল কে পরিষ্কার করে?
পেছনে ওই ট্রেনের পেছনের ট্রেনে ওই টাকা আছে।
লোকের জঙ্গল।
লোকের
হ্যাঁ,
আমার তুমি ওইখানে বসো, আমি এখানে বসি। হ্যাঁ
নাহলে কার্বনিক অ্যাসিড দিয়ে রাখতে হবে।
মা এখানে, আমি এখানে।
আমি আজকে নিয়ে আসবো আমার বাড়িতে করে।
আজকেই হয়তো শেষ ড্রেসিং।
সাবধানে।
হ্যাঁ সোনাকে ওই ওই হ্যাঁ ও কাকু একদম আসতে যাবেন।
হ্যাঁ আর কাকুকে বল একদম আসতে যেতে।
হ্যাঁ আমার পেটটাও ব্যথা করছে খুব।
তো তোর দুজনেই
অসুবিধা নেই, আমি এইদিকে বসে, আমার আবার ওইদিকে বসলে কেমন মাথা ঘোরে, উল্টো দিকে বসলে।
হ্যাঁ, ও মাথা করে। আমি তো শুধু ঝাঁকির জন্য না, নাহলে আমার আমি ওদিকে বসতে পারি না, কিন্তু ঝাঁকি সহ্য করতে পারছি না।
হ্যাঁ ওইটাই। চলো ওই বাড়ি থেকে আবার ওই বাড়িতে নামবো, সুগারের মেশিনটা দেবো। এই যে মাছ যাওয়ার সময় নিয়ে যাব। আর এই যে আমার মা জননী রান্না করেছে, আর এই যে জেঠি জননী।
এই যে আজকে একটা খেয়ে বলবা সারপ্রাইজ।
হ্যাঁ এটা কি শাক? এটা তেলা কচু নাকি?
বলবো না, খেয়ে আমাকে বলবা। হ্যাঁ খেয়ে বলবা।
আচ্ছা ঠিক আছে।
আমি বলবো না, দাঁড়া
কি বলা এখন? মার শরীর আছে, ওই যে নিয়ে যাচ্ছি আজকে মনে হয় লাস্ট ড্রেসিং।
দেখো
কি শাক গো জেঠি?
ভালো লাগছে, ভালো লাগছে কি?
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ ওই যে এখানে আমাদের এখানে যে শান্তি শাক হয়েছে, শান্তি না
ও তিতো না তো? ভালোই তো। দেখা হবে না কিন্তু, মা আবার ওই ব্যাংকে যাবে ওর সাথে,
কার সাথে ব্যাংকে যাবে?
ওর সাথে এই ব্যাংকে, এই ব্যাংকে।
ব্যাংকে বলে ও
আসো, মা জেঠি যাবে মাকে দেখতে। জেঠি তো অনেকদিন দেখেনি, মা তো প্রতিদিনই দেখে। ও জেঠি যাও না না প্রতিদিন? ও তুমি চলে যাও ততক্ষণে, মা যতক্ষণে যায়।
থাকে না, তোর মারে আগে সুস্থ করে নে।
আসো। হ্যাঁ আসো।
তারপরে এই মারে নিয়ে সুস্থ করতে গিয়ে একটা একটা করে লাইনে লাইনে রেশনের লাইন, রেশনের লাইন।
হ্যাঁ হ্যাঁ আসো, সব লাইন দেব, লাইন। হ্যাঁ চলো।
হাঁটা চলা করলেই বেড়ে যায়, বুঝেছিস?
টোটোয় উঠে বসে পড়েছে। চলো ও আসি। হ্যাঁ যাওয়ার সময় আমি নামবো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল মার আজকেই শেষ ড্রেসিং। এখন দেখি কি অবস্থা থাকে। এখন তো ভালো অবস্থা, না হলে আবার নিয়ে যেতে হবে। এখন আমি একটু মাছটা নিয়ে তারপরে যাব। দেখ শুকিয়ে গেছে বোধহয় সব। শুকায়নি? সব ভেজা? নাইটিগুলো ভেজা? ওগুলো শুকিয়ে গেছে। ধরো বাবা মশা, বাবা যেও না বাইরে। মামাম তুলে নিয়ে আসুক, আমি ভাঁজ করে রাখি। আর যেগুলো ভেজা সেগুলো তারে মেলে দে। হ্যাঁ মুখ ঢেকে আসছে। আমার বুনু কোথায় যাবে? সাজুগুজু করছে।
বিয়ে বাড়ি দেখেছিস? চুলটা কিছুতেই আমি ঠিক করতে পারি না।
আমাকে না নিয়েই যাবে। আমার খুব মনটা খারাপ লাগছে, আমি যেতে পারছি না।
আমারই বলে যেতে ইচ্ছা করছে না, শুধু সোনার জন্য যাচ্ছি।
এখন সুদা দেখার ধান্দা করা হচ্ছে তাই না?
হ্যাঁ
ক্লিপ দেবো কোনো?
ওখানে, হ্যাঁ একটা ক্লিপ দেয়া যায়। খুব গরম লাগছে বল।
প্রচন্ড। এর মধ্যে আমার ক্লিপ।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, পুরো সাজ হলে তারপরে দেখাচ্ছি। এটা ও এটা তো আবার গিট্টুলি মারা, দাঁড়া খুলে নি।
আমি এগুলো সব ইয়ে করব, মানে ফিউচার বসাতে রেখে দিয়েছি ইউজ করার জন্য। এটা দেবো?
এগুলো ব্যাংকে রাখবি নাকি?
হ্যাঁ এটা দেবো।
হ্যাঁ ওটা দিবি না এটা দিবি?
কমলা
এ শাড়ির সাথে না ওইটাই দে, ভাল লাগবে। একটু ব্যাকা হয়ে গেল মনে হচ্ছে।
চুলটা ঠিক হচ্ছে না রে।
মামা আমাকে রেডি করিয়ে দাও।
হ্যাঁ বাবা রেডি করিয়ে দেবো।
দেখ সোজা হয়েছে?
হ্যাঁ সোজা হয়েছে।
হয়েছে।
হ্যাঁ অল্প অল্প দিয়ে দাও। এই যে ছেলে, ছেলে তো যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কবে থেকে যাবে। নাও হয়েছে, খুব ভালো লাগছে।
আমাকে কেমন লাগছে?
আমার মা, আমার মা, আমার সন্ত মন্ত মা, আমার
হ্যাঁ মা হ্যাঁ খুব ভালো লাগছে। ওলে বাবালে, আচ্ছা আচ্ছা হয়েছে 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 বাবা। আচ্ছা দুষ্টুমি করবো না বাবা।
আমার মা, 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 মা,
হ্যাঁ ও হ্যাঁ মাকে ছাড়া যাচ্ছে ওর জন্য।
এই প্রথমবার মাকে ছাড়া চলে যাচ্ছে।
ওলে বাবালে হয়েছে হয়েছে, ও তো ও তো আচ্ছা হয়েছে বাবা, ও তো আচ্ছা ও তো ও তো হয়েছে হয়েছে।
মা, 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 মা,
ওলে বাবালে হয়েছে। আচ্ছা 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 হয়েছে ও বাবা, ও তো ও তো ও তো ও তো আচ্ছা হয়েছে ও বাবা, যাও যাও।
মা, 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 মা।
আচ্ছা আসো আসো আসো।
দেখ দাদু ডাকছে, ওই দেখ দাদু ডাকছে, ওই দেখো ওই দাদু ডাকছে, ওই হাঁটতে যায় ওই দাদু।
আচ্ছা আচ্ছা নাও, আমি দিয়ে দিচ্ছি গেট, আমি গেট দিয়ে দিচ্ছি, যাও।
টাটা করে দাও, টাটা করে দাও।
বিয়েবাড়ি মানেই নতুন বউয়ের ফটোশ্যুট। তো ফটোশ্যুট চলছে যথারীতি, আর সেই সাথে গানও চলছে, যেই কারণে এখন আবার ভয়েস ওভার করতে হচ্ছে। তো দেখো বউকে সুন্দর দেখতে হচ্ছে। আমার ছেলে বলেছে বউয়ের চোখ দুটো খুব সুন্দর, ও আবার এগুলো ঠিকঠাক করে দেখে আসে আর আমাকে বলে। তো যাই হোক, আজকে বুনুর সাথে গেছিলো, তো গিয়ে দেখে এসছে বউয়ের বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে। বলছে সবই ঠিক আছে, শুধু কি এসিটা নেই আর কি বেশ একটা নেই বলেছে। বলছে সবই দিয়েছে বউয়ের বাবার বাড়ি থেকে, কিন্তু এসিটা দেয়নি। একদম পাকা বুড়োর মতো কথা। মানে যেদিন থেকে নিমন্ত্রণ পেয়েছে, ওর সামনে নিমন্ত্রণ করতে এসেছিলো, তো পাগল হয়ে যাচ্ছে কবে বিয়ে বাড়ি কবে বিয়ে বাড়ি।
হুম বাবি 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 বাবি।
বলো মাম, বলো।
আজকে ছেলে প্রথম মামা মা দাদায়ের সাথে বিয়ে বাড়ি গেল। এবার ছেলে তো ঝাল খায় না কোনো কিছুতে, তো সেটাই বাবু বলছে যে ফ্রাইড রাইস আছে তো ফ্রাইড রাইস খেতে পারবে।
একা একা খাচ্ছ আইসক্রিম? না না, এই তো, এই দেখো আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে ছেলে, না খেয়ে বলছে মার জন্য। আমাকে দিচ্ছ? আমাকে দিচ্ছ?
তোর তো খাওয়া বারণ না, অল্প।
হ্যাঁ।